বাংলার বাজারে সোনার দামে বিরাট চমক। জানেন আজ দশ গ্রাম সোনার দাম কত এবং এক ভরি সোনার দাম? চলতি সপ্তাহের শুরু থেকে সোনা ও রূপোর দামে বড় বদল দেখা গিয়েছে। গত কয়েকদিন সোনার দাম কমার পর লাগাতার দুদিন ঊর্ধ্বমুখী হলুদ ধাতুর দাম। আগামী দিনে কি আরও কমবে দাম, না এখনই সোনা কিনে রাখবেন? বাজেটের পর থেকেই হু হু করে কমতে শুরু করেছে সোনার দাম। তুলনায় এখনও অনেকটাই কম রয়েছে দাম। এর জেরে স্বাভাবিকভাবেই সোনালি ধাতুর চাহিদাও অনেকটাই বেড়ে গিয়েছে। দেখা গিয়েছে অনেকেই এখন থেকেই বিয়ের জন্য সোনা কিনে রাখছেন। অনেকেই মনে করছেন এটাই সোনা কেনার সেরা সময়, কারণ আগামী দিনে সোনার দাম বেড়ে বিরাশি হাজার টাকা হতে পারে। স্বাভাবিকভাবেই সোনা কেনার হিড়িক বেড়ে গিয়েছে। এবার জানিয়ে দেবো বাংলার বাজারে বাইশ ক্যারেট গহনা সোনার দাম। আজ বাংলার বাজারে বাইশ ক্যারেট গহনা সোনার এক গ্রামের দাম হলো ছ হাজার পাঁচশো পঞ্চান্ন টাকা। বাইশ ক্যারেট সোনার আট গ্রামের দাম হলো বাহান্ন হাজার চারশো চল্লিশ টাকা। বাইশ ক্যারেট সোনার দশ গ্রামের দাম হলো পঁয়ষট্টি হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। বাইশ ক্যারেট সোনার একশো গ্রামের দাম হলো ছ লক্ষ পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, যা কমেছে এক হাজার টাকা। এবার জানিয়ে দেবো বাংলার বাজারে আঠেরো ক্যারেট সোনার দাম, অর্থাৎ গহনা সোনার এক গ্রামের দাম হলো পাঁচ হাজার তিনশো তেষট্টি টাকা। আঠেরো ক্যারেট সোনার আট গ্রাম আট গ্রামের দাম হলো বিয়াল্লিশ হাজার নশো চার টাকা। আঠেরো ক্যারেট সোনার দশ গ্রামের দাম হলো তিপ্পান্ন হাজার ছশো তিরিশ টাকা। আঠেরো ক্যারেট সোনার একশো গ্রামের দাম হলো পাঁচ লক্ষ ছত্রিশ হাজার তিনশো টাকা।